পল্লীকবি জসীমউদ্দীনের আসমানী কবিতা আসমানী চলে গেলেও এখনও কিছু আসমানিরা বেঁচে আছেন। গাজীপুর থেকে নুরে আলম জিকুর তথ্যচিত্রে বিস্তারিত। গাজীপুর মহানগর ৪ নং ওয়ার্ড সারদাগঞ্জ জোড়া কালভার্ট সংলগ্ন এলাকায় লোকমান হোসেনের জীবন কাহিনী আসমানি কবিতাকেও হার মানিয়েছে। গ্রাম থেকে শহরে এসে ভাগ্যের পরিবর্তন করতে এক যুগ ধরে ৫,০০০ টাকা বেতন চাকরি করে জীবন চালাচ্ছেন লোকমান হোসেন। একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি, একটুখানি হাওয়া দিলে ঘর নড়বড় করে। তারই তলে ১২ বছর ধরে লোকমান মিয়ার বসবাস। কূপ থেকে পানি তুলে রান্না খাওয়া গোসল সহ লোকমান মিয়ার চলে।
আমি ১২ বছর যাবৎ এই জায়গায় গাজীপুরে আসছি চাকরি খুঁজে। এই জায়গায় চাকরি করি ৫,০০০ টাকা বেতনে। এখন পর্যন্ত ওই ৫,০০০ টাকা বেতনই আছে। হ্যাঁ, চলতে তো কষ্ট হয়, গরিব মানুষ যেমনি আসি আইসি দেশ থেকে অমনি আছি, এর মধ্যে আর আয় উন্নতি নাই।
এই সেই কূপ, এই কুয়া থেকেই পানি ওঠান এবং সেই কুয়া থেকে পানি উঠে পান করেন।
হ্যাঁ, লোকমান যেমনটি বলে
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।